আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি s m rony আছি আপনাদের সাথে। আপনারা যারা বিকাশ থেকে নগদ অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করতে যাচ্ছেন, তারা বিকাশ থেকে নগদে কিভাবে টাকাটি ট্রান্সফার করবেন সেই প্রসেসটি কিন্তু দেখিয়ে দিব এই ভিডিওটিতে। আপনাদের এমন একটি টিপস শিখিয়ে দিব, এই টিপসটি ফলো করলে কিন্তু আপনারা বিকাশ থেকে নগদ অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পেতে এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বিকাশ থেকে নগদে টাকাটি ট্রান্সফার করার জন্য প্রথমে চলে আসবেন আপনি আপনার বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসটি আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন আরও দেখুন, এই আরও দেখুন একটা ক্লিক করে দেবেন। আরও দেখুন এই ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বিকাশ টু ব্যাংক, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট এবং ভিসা ডেবিট কার্ড। এখান থেকে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করলে এখানে যে কটা ব্যাংক আছে শুধু সেই কটাতে টাকাটি নিয়ে যেতে পারবেন এবং ভিসা ডেবিট কার্ড এর মাধ্যমে আপনারা যে কোনো ব্যাংকের টাকাটি ট্রান্সফার করতে পারবেন। আমার ভিসা ডেবিট কার্ড অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। এইখান থেকে আমার ভিসা ডেবিট কার্ড নাম্বার কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাবেন এগিয়ে যান, এগিয়ে যান একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে কত টাকা আপনি ট্রান্সফার করতে যাচ্ছেন সে টাকার পরিমাণটি এখানে লিখে দেবেন। আমি এখান থেকে 200 টাকা ট্রান্সফার করব। 200 টাকা এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে দিয়ে নেবেন। এখান থেকে আমার বিকাশের পিনটি দিয়ে নেওয়ার পর পিন কনফার্ম করার পর এখান থেকে আমি বিকাশ টু ব্যাংকে ট্যাপ করে ধরে রাখলাম। এই টাকাটি কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড হয়েছে, এখনও কিন্তু নগদের টাকাটি ট্রান্সফার হয় নাই। একটু ভিডিওটি দেখতে থাকুন। আমি বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করে নিলাম। ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার, এখানে একটা ক্লিক করে দেবেন। ফান্ড ট্রান্সফারে আসার পর দেখতে পাচ্ছেন নগদ অ্যাকাউন্ট, এই নগদে একটা ক্লিক করে দেবেন। নগদে ক্লিক করে দেওয়ার পরে যে নাম্বারে আপনার টাকাটি নিতে যাচ্ছেন নগদ অ্যাকাউন্ট নাম্বার, আমার নগদ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এখান থেকে নগদ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর নেক্সট একটা ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেলফ ইন অ্যাকাউন্ট কার্ড, এখানে আমার টাকাটি আছে অ্যাকাউন্টে, অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিলাম। অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন টাকার অ্যামাউন্ট, এখানে আমি 200 টাকা যেহেতু টাকাটি নিয়ে আসলাম 200 টাকা আমি নগদে নিয়ে যাব। এখান থেকে আমি অ্যামাউন্ট লিখে দিলাম 200 টাকা। 200 টাকা দেওয়ার পর এখানে নোট লিখে দেবো।
এখানে আপনার চাইলে আপনার নাম এখানে নিতে পারেন। দিয়ে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্টের পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এখানে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের পিন নাম্বার দেওয়া হলে সাবমিটে একটা ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়া দেখতে পাচ্ছেন নগদ ট্রান্সফার, এখানে পিন কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। এখানে আমার ওটিপিটি চলে আসছে। ওটিপিটি বসানোর পরে এখানে কনফার্মে ক্লিক করে দিয়ে এখানে আমি সাবমিট করে দিলাম। দেখতে পাচ্ছেন নগদ ট্রান্সফার, এখান থেকে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে নগদে কিন্তু টাকাটি ট্রান্সফার হয়ে গেছে। এইভাবেই কিন্তু আপনারা চাইলে বিকাশ অ্যাকাউন্ট থেকে নগদ অ্যাকাউন্টের টাকাটি ট্রান্সফার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।